আজকে আমরা দেখব নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার তেরো নম্বর ম্যাথটা আমরা আজকে দেখব। তেরো নম্বর ম্যাথটা হলো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এখন সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার আগে আমাদের একটু ভগ্নাংশগুলো চেনা দরকার। আমরা জানি ভগ্নাংশের দুইটা পার্ট থাকে, একটা হলো গিয়া উপরের অংশের নাম হলো লব আর নিচের অংশের নাম হলো হর। লব আর হর থাকে। তো এই লব আর হরের উপর ভিত্তি করে ভগ্নাংশকে প্রকৃত, অপকৃত এবং মিশ্র ভগ্নাংশে ভাগ করা হয়। তো প্রকৃত ভগ্নাংশ হলো যে ভগ্নাংশের লব ছোট কিন্তু হর বড়, তারা বলা হয় প্রকৃত ভগ্নাংশ। যেমন এটা প্রকৃত ভগ্নাংশ। অপকৃত ভগ্নাংশ হলো যে ভগ্নাংশের লব বড় কিন্তু হর ছোট, তাকে বলা হয় অপকৃত ভগ্নাংশ। যেমন এটা থ্রি বাই টু অপকৃত ভগ্নাংশ। একটা মিশ্র ভগ্নাংশ, যেমন থ্রি বাই টু রে অপকৃত ভগ্নাংশটাই আমরা যদি কি করি, ডিভাইড করি, যদি টু দিয়ে থ্রি দিয়ে ডিভাইড করলাম কয়বার যাবে? একবার, তাহলে থাকবে কত? দুই। তিন থেকে দুই গেলে কত থাকবে? এক। তাহলে এইটাই যদি এই থ্রি দিয়ে টু দিয়ে যদি ডিভাইড করি তখন কি হয় যে আমাদের ভগ্নাংশটা কত পাওয়া যায়? কত দিয়ে ডিভাইড করছি? দুই, আর ভাগশেষ কত থাকছে? এক। এই যে একটা এক সমস্ত দুই ভাগের এক, এটারে বলা হয়েছে মিশ্র ভগ্নাংশ। তো আমাদের ম্যাথকে তেরো নম্বর ম্যাথের কাজটা হলো এরকম, প্রকৃত, অপকৃত এবং মিশ্র ভগ্নাংশ নিতে হবে। তেরো এর ক নম্বর ম্যাথটা আমরা যদি দেখি তাহলে দেখবো যে এখানে আছে জিরো পয়েন্ট টু এর উপরে একটা ফোঁটা দেওয়া আছে। এই চিহ্নটারে বলা হয়, এই ফোঁটাটারে বলা হয় পৌনঃপুনিক। এটা মানে হলো যে মনে করেন যখন একটা সংখ্যা বারবার রিপিট হয় তখন তার উপরে বারবার এটাকে না বারবার না লিখে একবার লিখে তার উপর ফোঁটা দেওয়া হয়। তার মানে টু এর উপর পৌনঃপুনিক দেওয়া আছে, তার মানে টু অনেকবার আছে, ঠিক আছে। এইরকম বারবার না লিখে একবার লেখা হয়েছে। তো এই সংখ্যাটাকে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো ভগ্নাংশের লব আর হর থাকে, এই কারণে দুইটা পার্ট দিলাম। তো এটা বার করার সিস্টেমটা হলো, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার সিস্টেমটা হলো প্রথমে দশমিক পৌনঃপুনিক উঠে গেল, তাহলে দশমিক পৌনঃপুনিক উঠে গেলে থাকবো জিরো টু, তারপর মাইনাস হবে পৌনঃপুনিকের আগের পার্টে যা আছে, পৌনঃপুনিকের আগে কত আছে? জিরো আছে, লিখলাম জিরো। তারপর নিচে হবে যতটা পৌনঃপুনিকের সংখ্যা আছে ততটা নয়, তাহলে একটা পৌনঃপুনিকের সংখ্যা আছে একটা নয়। তারপরে হবে পৌনঃপুনিকের আগে এবং দশমিকের পরে যতটা ডিজিট থাকবে ততটা জিরো, এখানে কোনো ডিজিট নাই, তাহলে এই কারণে আমাদের কোনো জিরো দেওয়া লাগবে না। জিরো টু লেখা আর টু লেখা এক কথায়, তাহলে জিরোটা আমরা কাটিয়ে দিতে পারি। টু মাইনাস জিরো মানে কত? টু, আর নিচে আছে কত? নাইন। এটাই আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ। আমাদের ক নম্বর ম্যাথটা হয়ে গেল। তো খ নম্বর ম্যাথটা যদি আমরা দেখি, তো আমরা স্বাভাবিকভাবে ভগ্নাংশে টান দিলাম, তো আমাদের দশমিক পৌনঃপুনিক উঠে গেল, তাহলে থাকলো জিরো থার্টি ফাইভ, জিরো লেখা লাগে না এখানে থার্টি ফাইভ, মাইনাস হবে পৌনঃপুনিকের আগের পার্ট, পৌনঃপুনিকের আগে কত আছে? এই অংশ আছে, পৌনঃপুনিকের আগে শুধু শূন্য আছে, দিলাম শূন্য মাইনাস, আর নিচে হবে যতটা পৌনঃপুনিক ততটা নয়, থ্রি এর উপরে পৌনঃপুনিক, ফাইভের উপরে পৌনঃপুনিক, মানে পৌনঃপুনিকের ঘর কয়টা? দুইটা, তাহলে দুইটা নয়। এখন পৌনঃপুনিকের আগে এবং দশমিকের পরে কোন ডিজিট আছে কি? নাই, তাহলে কোনো শূন্য হবে না। তো এখান থেকে যদি থার্টি ফাইভ থেকে যদি শূন্য মাইনাস করি তাহলে কত হবে? থার্টি ফাইভ, আর নিচে কত আছে? Ninety nine.
এটাই আমাদের উত্তর। আমাদের এখন গ নম্বর যদি দেখি তাহলে কী হবে, আমাদের ফ্র্যাকশনের লাইনটার নাম দশমিক পৌনঃপুনিক উঠে গেল, দেখলো জিরো থার্টিন, জিরো লেখা লাগে না, জিরো কেটে দিলাম, মাইনাস হবে পৌনঃপুনিকের আগে, পৌনঃপুনিকের আগে কত আছে জিরো ওয়ান, জিরো লেখা লাগে না, শুধু ওয়ান থাকলো। আর নিচে হবে যতটা পৌনঃপুনিক ততটা নয়, পৌনঃপুনিকের ঘর কয়টা, একটা, দিলাম একটা নয়। পৌনঃপুনিকের আগে এবং দশমিকের পরে কোন ঘর আছে, শুধু এই ওয়ান, মানে একটা ডিজিট আছে, যতটা ডিজিট ততটা শূন্য। এখন যদি দেখি তেরো মাইনাস এক কত হবে বারো, আর নিচে কত নব্বই থাকলো। এটারে ছয় দিয়ে কাটাকাটি করা যায়, ছয় দুগুণে বারো আর ছয় পনেরো নব্বই, এইটাই আমাদের উত্তর টু ওভার ফিফটিন। ঠিক আছে, যে এটাকে আমরা কি দুই রেখে পনেরো দিয়ে ভাগ করে আমরা কি দশমিকে নিব? উত্তর হলো না, আমাদের বলে দিয়েছে ভগ্নাংশে নিতে হবে, তো আমাদের ভগ্নাংশে চলে আসছে, তো আমাদের গ নম্বর অঙ্কটাও সলভ হয়। এখন আমরা ঘ নম্বর সলভ করার চেষ্টা করব। এখন ঘ নম্বরে কি আছে, তো আগের মতোই আমাদের কি হলো, দশমিক পৌনঃপুনিক উঠে গেল তিনশো আটাত্তর মাইনাস পৌনঃপুনিকের আগে যা আছে তা মাইনাস, পৌনঃপুনিকের আগে কত আছে সাঁইত্রিশ লিখলাম। তারপরে এখানে পৌনঃপুনিকের গড় কয়টা, একটা, তাহলে একটা নয়, এবং পৌনঃপুনিকের আগে আর দশমিকের পরে কোন ডিজিট আছে, কয়টা ডিজিট, একটা ডিজিট আছে, তাহলে একটা ডিজিট আছে, তার মানে একটা শূন্য। ঠিক আছে, তাহলে এটা দিলাম। তারপরে লিখে তিনশো আটাত্তর থেকে সাঁইত্রিশ মাইনাস গেলে কত হবে তিনশো একচল্লিশ। ঠিক আছে, আর নিচে থাকলো নাইনটি। তো এই তিনশো একচল্লিশ আমরা নাইনটি দিয়ে ডিভাইড করতে পারি, কারণ এটা কি লবটা বড় হয়ে গেছে, হরটা ছোটো হয়ে গেছে, তার মানে অপকৃত ভগ্নাংশ আছে। তো আমরা তিনশো একচল্লিশকে নব্বই দিয়ে আমরা ডিভাইড করে দেখি কত হয়। নব্বই দিয়ে ডিভাইড করলে প্রথমে যায় কয়বার, তিনবার, থ্রি ইন্টু নাইনটি মানে টু সেভেন্টি, মাইনাস করলে থাকবে সেভেন্টি ওয়ান। তো এটা যদি আমরা এই যে মিশ্র ভগ্নাংশে লিখি তাহলে কত দিয়ে ডিভাইড করেছি, যত দিয়ে ডিভাইড করেছি তত নিচে, আর ভাগশেষটা কত উপরে, তাহলে সেভেন্টি ওয়ান উপরে, তাহলে এটা সমান লেখা যাবে three seventy one over ninety. ঠিক আছে, তাহলে আমাদের ঘ নম্বরের সমাধান হয়ে গেল। এখন আমরা যদি উম নম্বর সমাধান করি, উম নম্বরটা যদি সমাধান করি তাহলে কি হবে, আমাদের প্রথমে দশমিক পৌনঃপুনিক উঠে গেল six two three zero nine, minus হবে পৌনঃপুনিকের আগের পার্ট মাইনাস, পৌনঃপুনিকের আগে কত আছে বাষট্টি আছে, নিচে হবে দেখো এখানে থ্রি এর উপরে নাইনের উপরে পৌনঃপুনিক আছে। যখন দুইয়ের অধিক সংখ্যা পৌনঃপুনিকের হয় তখন কি হয়, শুধু প্রথমটা শেষেরটার উপরে পৌনঃপুনিক দেওয়া হয়। তার মানে এখানে কয়টা পৌনঃপুনিকের, একটা দুইটা তিনটা আছে পৌনঃপুনিকের, তাহলে তিনটা পৌনঃপুনিকের তিনটা নয়। এখন পৌনঃপুনিকের আগে আর দশমিকের পরে কয়টা ডিজিট আছে, এই একটা ডিজিট আছে, যতটা ডিজিট ততটা শূন্য। তো আমরা একটু আলাদা করে দিলাম এটা। তো এইটা থেকে এটা যদি আমরা মাইনাস করি তখন আমাদের কত হবে, হবে বাষট্টি দুইশো সাতচল্লিশ, আর নিচে হবে তিনটা, নিচে হবে তিনটা নয়। তো এখন যদি তিনটা নয় যদি হয় তখন আমরা এটাকে থ্রি দিয়ে ডিভাইড করে দিতে পারি। তো থ্রি দিয়ে যদি এটা ডিভাইড করি তাহলে কত হবে টু জিরো সেভেন ফোর নাইন, আর নিচেরটা হবে থ্রি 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 জিরো, এটা হবে। তো এখন আমরা এটাকে লিখতে পারি তাহলে এমন two zero seven four nine over three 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 zero. তো এখন যেহেতু এটা অপকৃত ভগ্নাংশ হয়ে গেছে, তাহলে আমরা এটা একটু ডিভাইড করে দেখি। থ্রি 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 জিরোকে ডিভাইড করব, থ্রি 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 জিরো দিয়ে ডিভাইড করব two zero seven four nine দিয়ে। তো এটা দিয়ে ডিভাইড করলে আমাদের ছয় বার যাবে। তো ছয় বার যদি যায় তাহলে হবে one nine nine eight zero, one nine nine eight zero. তাহলে এটা যদি মাইনাস করি, মাইনাস করলে আমাদের থাকবে সেভেন সিক্স নাইন। তো এটা যদি হয় তাহলে আমরা এটাকে মিক্স ভগ্নাংশ মিক্স ফ্র্যাকশনে নিই বা মিশ্র ভগ্নাংশ নিলে কত হবে, মিশ্র ভগ্নাংশ নিলে হবে এখানে থাকবে ছয়, ছয় সমস্ত কত আমরা ডিভাইড করছি কত দিয়ে, থ্রি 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 জিরো দিয়ে ডিভাইড করছি, বাকশেষ কত থাকছে seven six nine, seven six nine. এটাই মূলত আমাদের উত্তর। তো এইটার ইংলিশ ভার্সনের ভিডিওটাও আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তা তোমরা চাইলে দেখতে পারো।